নির্মাণ হবে বলে জানালেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ জানান, শহরের দীর্ঘদিনের সমস্যা নিবারণ হতে চলেছে। শান্তিনগর রেলগেটের বক্স কালভার্ট নির্মাণ করা হচ্ছে, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং তিনি আরও বলেন, অতিসত্বর এই বক্স কালভার্টের নির্মাণের কাজ শুরু হবে। শান্তিনগর রেলগেটে নিত্যদিনের যানজট লেগেই থাকে। একটি ট্রেন গেলেই রেলগেট পড়ে গেলে সাধারণ মানুষের যাতায়াতের খুবই অসুবিধার মধ্যে পড়তেন এলাকাবাসী। তবে এই রেলগেট নির্মাণ হয়ে গেলে অনেক সাধারণ মানুষ যাতায়াত করতে পারবেন। রেলগেটের এক প্রান্তে বিহার ও আরেক প্রান্তে বাংলার ইসলামপুর শহর অবস্থিত। সাধারণ মানুষের যাতায়াতের নিত্যদিনের সমস্যা লেগেই থাকে। তবে বক্স কালভার্ট নির্মাণ হলে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হবে। সচিন দাসের রিপোর্ট, ES News.
বলছি, আমাদের ইসলামপুরবাসীর সবচেয়ে বড় সমস্যা ছিল শান্তিনগর কালভার্ট। মাঝে স্যাংশন হয়েছিল, তারপর অনেকের অনেক কথা, স্যাংশন এই সেই, কবে কি হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অলরেডি টেন্ডার কমপ্লিট। এই টেন্ডার নোটিশ আমার হাতে আছে, আলুয়াবাড়ি বক্স কালভার্ট, যেটা সবচেয়ে বড় দরকার আমাদের ইসলামপুর শহরে, যেটা শান্তিনগরবাসীর, অলরেডি টেন্ডার অ্যাপ্রুভ হয়ে গেছে, টেন্ডার নোটিফিকেশনও হয়েছে। আগামী দিনে ওয়ার্ক আউট হবে, কাজ শুরু হবে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। অবশেষে শান্তিনগর রেলগেটের ওপর বক্স কালভার্ট নির্মাণ হবে বলে জানালেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ জানান, শহরের দীর্ঘদিনের সমস্যা নিবারণ হতে চলেছে। শান্তিনগর রেলগেটের বক্স কালভার্ট নির্মাণ করা হচ্ছে, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং তিনি আরও বলেন, অতিসত্বর এই বক্স কালভার্টের নির্মাণের কাজ শুরু হবে। শান্তিনগর রেলগেটে নিত্যদিনের যানজট লেগেই থাকে। একটি ট্রেন গেলেই রেলগেট পড়ে গেলে সাধারণ মানুষের যাতায়াতের খুবই অসুবিধার মধ্যে পড়তেন এলাকাবাসী। তবে এই রেলগেট নির্মাণ হয়ে গেলে অনেক সাধারণ মানুষ যাতায়াত করতে পারবেন। রেলগেটের এক প্রান্তে বিহার ও আরেক প্রান্তে বাংলার ইসলামপুর শহর অবস্থিত। সাধারণ মানুষের যাতায়াতের নিত্যদিনের সমস্যা লেগেই থাকে। তবে বক্স কালভার্ট নির্মাণ হলে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হবে। সচিন দাসের রিপোর্ট, ES News.
বলছি, আমাদের ইসলামপুরবাসীর সবচেয়ে বড় সমস্যা ছিল শান্তিনগর কালভার্ট। মাঝে স্যাংশন হয়েছিল, তারপর অনেকের অনেক কথা, স্যাংশন এই সেই কবে কি হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অলরেডি টেন্ডার কমপ্লিট। এই টেন্ডার নোটিশ আমার হাতে আছে, আলুয়াবাড়ি বক্স কালভার্ট, যেটা সবচেয়ে বড় দরকার আমাদের ইসলামপুর শহরে, যেটা শান্তিনগরবাসীর অলরেডি টেন্ডার অ্যাপ্রুভ হয়ে গেছে, টেন্ডার নোটিফিকেশনও হয়েছে। আগামী দিনে ওয়ার্ক আউট হবে, কাজ শুরু হবে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely.